তাহলে গাল থেকে হাত লামান। হ্যাঁ, কোনো ভেজাল নাই, আমার খেলায় কোনো গান চলে না। আমি হালাল টাকা নিতে আইছি। আমরা অরিজিনাল সরকারি প্রতিবন্ধী শিল্পী, আমরা কোনো সরকারের থেকে বেতন নিই না, আমরা ভিক্ষা করেও খাই না, আমরা কর্ম করে খাই। দেখেন এবার একটু ব্যায়াম দেখাচ্ছি, ব্যায়ামের পরেই খেলা ভাঙচুর শুরু করবো। গাল থেকে হাত লামা আব্বা। দেখেন ব্যায়ামের দিকে প্রথমে আমি মাথাটা এখানে লাগাবো। দেখেন ছোট বড় আপনারাও লাগাতে পারেন নাকি, 5000 নিয়ে যাবেন।
তালি হবে ভাইয়ারা, তালি হবে, তালি হবে, তালি হবে।
আসা যাবে না তো, হাসাবে আপনাকে এই লোকটা, আমার খেলার উস্তাদকে আল্লাহ। একটু দেখেন এবার আমি টিনটা ভাঙা দিয়ে ভাঙচুর শুরু করব। ব্যায়ামটা কেমন লাগলো ভাই?
ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ। তাহলে হয়ে যাচ্ছে। আমি এবার তিনটা ভাঙা দেবো। প্রথমে ডান পা বামে নিয়ে যাব। কিভাবে নিয়ে যাব খেয়াল করেন, এটা বাম, এটা ডান পা, এটা বামে যাবে, এটা বাম ঠ্যাং, এটা ডানে যাবে। মাঝখানে একটা ভাঙা দেবো, ভাঙ্গে ছুড়ে একটা ব্যাং হবো। এখানে আমি কি কি দেখাবো? পা ভেঙে চেয়ার বানাবো, পা ভেঙে বালিশ বানাবো, পা ভেঙে কারেন্টের ফ্যান ঘুরাবো, পা ভেঙে মোবাইল বানাবো, ভেঙে ছুড়ে ফুটবল হবো। তারপরে এই লোকের মাথার উপর আমার পুরো বডিটা থাকবে, 19-20 হবে ওনার গিটি শেষ। এই লোকের দুই হাতের উপরে আমি সৈন্যের উপরে ব্যায়াম করবো, যা একটা পালোয়ানের দ্বারা হবে না। লাস্ট খেলাটা আমার এই পা মাথার উপর থেকে কারেন্টের ফ্যানের মতন ঘুরাবো। ভাই, আমাদের কষ্ট হিসাবে টাকা দিতে পারবেন না। যদি আল্লাহর বান্দা হন, যদি শ্রেষ্ঠ নবীর উম্মত হন, আমাদেরকে টাকাটা কিভাবে দিবেন? ওই যে ছেলেকে 20 টাকা দেন, ভাইকে 10 টাকা দেন, আমাদেরকে সেইভাবে দিবেন। আমরা আপনাদের জন্য দোয়া করব। 10-20 টাকা থাকলে দাবি আছে, না থাকলে কোনো দাবি নেই। কি বাবা, কিছু বললা তুমি? এটা ধর, কোনো হাসি চলবে না। এটা এদিকে যাবে, এটা এদিকে যাবে, এভাবে সমান হবে।
পান পান আছে বাবজান, পান আছে।
এটা এদিকে নেবো, এটা এদিকে নেবো, এভাবে টানে সমান করবো। বডিটা এদিকে রাখবো।
ভালো করে ভিডিও কর।
এটা ডান পা, এটা বাম ঠ্যাং।
ওদের ভালো করে ভিডিও কর।
তালি হবে ভাইয়ারা, তালি হবে ভাইয়ারা,
ভাই, এটা কি ভয়ঙ্কর দেখালো!
কি রে?
এই এটা কি
তালি হবে।
তালি কই?
কি ভয়ঙ্কর দেখালো!
আরে ভাই, হাসি দিবেন না বললাম না? আমার খেলা আল্লাহও দেখতেছে, কিন্তু আমাকে যে ফাঁকি দিবে আমি মনে করবো সে আল্লাহকে ফাঁকি দিচ্ছে। এখানে কি হয় জানেন? আমি জানি আর আল্লাহ জানে।
ভাই।
এবার দেখেন একটা ভয়ঙ্কর খেলা, এই পাটাকে ভাঙে বালিশ বানাবো। এই পা আবার কি করবো, পিছন থেকে টাইনে বাড়ি করে আবার ডাইন পাটাকে বালিশ লাগাবো। দেখেন মাথা কোন দিক পা কোন দিক থাকে ঠিক পাবেন না। এই লোকটা যাওয়ার আগে আমাদের চা নাস্তা খাবার জন্য 20 টাকা চাবো আগে, কে দিবে? হাতটা দেখাইবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ হায়াত বাড়ায় দোক, আল্লাহ ঘরে বরকত দোক। কার দোয়া কখন লাগবে কেউ বলতে পারে না ভাই। আমরা দোয়া করি আপনাদের জন্য। টাকাটা আমার কাছে নিয়ে আয়।
গায়ে হাসে গেল।
আলহামদুলিল্লাহ। ভাই টাকাটা কি হালাল? হালাল টাকা ভাই, ভিক্ষা না করে কর্ম করে নিচ্ছি। এই ছোট মানুষ, এই এখান থেকে শুরু করো। দিলে নাও, না দিলে চলে যাবা। থাকলে দাবি দিছি, দাবি দেওয়ার পরেও যদি না দেয় আমার কিছু করার নাই। আল্লাহ তো দেখতেছে, আমাকে ফাঁকি দিলে কি হবে, আল্লাহকে ফাঁকি দেওয়ার কারো ক্ষমতা নাই। এই পাটাকে আমি ভেঙে বালিশ বানাবো এবার।
ওই মুরাদ থাক, ওই মুরাদ থাক, ওই মুরাদ থাক।
আলহামদুলিল্লাহ, এক ভাই 70 টাকা দিলেন, আল্লাহ রহমত করুক।
সবাই দাও, সবাই দাও।
আমরা ভাইটার জন্য একটু হালকা একটা তালি দিতে পারি ভাই সবাই মিলে? আলহামদুলিল্লাহ। আপনারা এখানে আসেন না, আমি খেলা দেখাবো তো। ওই যে উনি যাচ্ছে, ওই যে উনি যাচ্ছে, উনি যাচ্ছে। না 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 না, কালেকশন করেন না, আপনি বসেন, আপনি বসেন। উনি একা কালেকশন করবে, আমি খেলা দেখাবো। দেখেন আমি এই বাম ঠ্যাং ভাঙে বালিশ বানাবো।
তুলো না, তুলো না, ওটি যা হচ্ছে দিয়ে দাও।
এটা তালি দিয়ে দেন।